নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পমফ্রেট মাছের ঝাল। আপনারা অনেকেই অবশ্য এই পমফ্রেট মাছের ঝাল খুব ভালো রান্না করে থাকেন, তবে আমি কিভাবে রান্না করি চলুন আমার এই ভিডিওটিতে দেখে নিই। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে নিয়েছি তিনশো গ্রাম পমফ্রেট মাছ, তার মধ্যে হলুদ, নুন ও সর্ষের তেল মাখিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেব। এখানে পমফ্রেট মাছের ঝাল তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে আর নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ দিলে সর্ষের তেতো ভাবটা থাকে না। আর দিয়ে দিলাম একটু জল। সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। এবারে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটি কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তেলটা গরম হলে আমি মাছগুলো ভেজে নেব। দেখুন, এই মাছগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তারপরে বাকি মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। এই পমফ্রেট মাছের ঝাল খেতে এতটাই ভালো হয়, ভাতের সাথে আর অন্য কিছু না হলেও চলে। অবশ্য আপনারাও বানিয়ে থাকেন, আপনারা জানেন নিশ্চয়ই। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও খানিকটা তেল, আর দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা। পমফ্রেট মাছ হচ্ছে সামুদ্রিক, তাই জন্য এতে একটু রসুন ও পেঁয়াজ দিয়ে রান্না করলে এর টেস্ট আরও ভালো হয়। তবে আমি শুধু সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়েও তৈরি করি, ওটা খেতেও খুব ভালো হয়। এবারে রসুন আর পেঁয়াজটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। তারপরে আমার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা সর্ষে বাটাটা। এবার এটাকে আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তারপরে এগুলোকে আমি আবার ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এবারে মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে দিচ্ছি এক চামচ মতো টমেটো সস। টমেটো সস দিলে এই মাছের টেস্টটা আরও বেশি সুন্দর হয়। এবারে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তারপরে ফুটে উঠলে দিয়ে দেব তার মধ্যে মাছগুলো।
দেখুন, পমফ্রেট মাছটা আমার রান্না হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ছড়িয়ে দেব কিছু ধনে পাতা কুচানো। পমফ্রেট মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। আমি যে সব নিত্য নতুন video আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।